নমস্কার বন্ধুরা, আজ Anu'r Khabar Ghor-এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দেখুন চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নিয়েছি, নুন কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর এখানে লাউ পাতা নিয়েছি, লাউ পাতায় চিংড়ি মাছের পাতুরি করব। লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে একটুখানি সেকে সেকে তুলে নিচ্ছি। দেখুন সেকে নিচ্ছি। তারপরে এবার আমি গ্যাসটা অফ করে এর মধ্যে চিংড়ি মাছটা ভরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এইভাবে পাতাগুলো একটু সেকে নিয়েছি যাতে কাঁচা কাঁচা গন্ধ না থাকে। এবার এরপরে বাইন্ডিং করব। চিংড়ি মাছটা সর্ষে দিয়ে মেখে হলুদ নুন, তারপরে তেল, কাঁচা তেল দিয়ে, হলুদ নুন কাঁচা তেল দিয়ে একটা একটা করে লঙ্কা দিয়ে চিংড়ি মাছগুলো এই পাতার মধ্যে ভরে তারপর এই তাওয়াতে অল্প অল্প তেল দিয়ে আমি ঢাকা দিয়ে পাতুরি তৈরি করব। দেখুন বন্ধুরা, লাউ পাতায় চিংড়ি মাছ কী করে আমি পাতুরি করছি দেখাচ্ছি রেসিপিটা। একটু লাউ পাতাটা আমি ভাপ দিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছের মধ্যে সর্ষে বাটা দিলাম, নুন হলুদ, আর এবার একটুখানি বেশি করে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেব। আর এর মধ্যে লঙ্কা চিড়ে চিড়ে রেখেছি, চেরা লঙ্কাগুলো একটা একটা করে দিয়ে দেবো। এভাবে আমি পুরো মাছটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার আমি দুটো চারটে করে করে এক একটার মধ্যে ভরে দিচ্ছি। দেখুন চারটে দিলাম, একটু গ্রেভি দিলাম, দিয়ে একটা করে কাঁচা লঙ্কার টুকরো দিয়ে আমি এটাকে বাইন্ডিং করব। এটাকে মুড়িয়ে ভালো করে এদিক ওদিক করে মুড়িয়ে দেব। দিয়ে একটা টুথপিকের কাঠি নিয়েছি, কাঠি দিয়ে আমি এটাকে আটকে দেবো হাতটা ধুয়ে। এইভাবে বাইন্ডিং করে এদিকে তাওয়াতে বাইন্ডিং এভাবে হয়ে গেল। এবার একটা টুথপিকের কাঠি দিয়ে আমি এটাকে ঢুকিয়ে দেবো। দিয়ে আমি ওখানে তেল বসিয়েছি, তেলটা একটু হালকা গরম হলে সি মাছ করে করে প্রত্যেকটা এইভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি ওর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে অল্প অল্প করে সেঁকে নেব, তাহলে পাতুরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সবগুলো পাতার মধ্যে ভরে চিংড়ি মাছগুলোকে দেখুন এভাবে আমি একটু একটু তেল দিয়ে দিয়ে পাতাগুলোকে আমি এখানে সি মাছ করে করে সেঁকে নিচ্ছি। এভাবে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন এভাবে করে সবগুলোকে আমি একবার করে উল্টে দেব। আবার ওই পিঠটা এইভাবে করে ভাজবো। ভেজে নিলেই সি মাছ করে করে ঢেকে ঢেকে ভেজে দিচ্ছি। দেখুন চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে যাবে ভালো, আর পাতাটাও একটু পোড়া পোড়া হয়ে যাবে, এটাই পাতুরি হয়ে যাবে রেডি। দেখুন আবার একটু ঢেকে রেখে দিচ্ছি আর 2 মিনিট।
দেখুন বন্ধুরা, পাতুরি আমার রেডি। এবার আমি আঁচটা নিভিয়ে দেবো। আর এরকম করে একটু একটু অল্প অল্প তেলেই সেঁকা হয়েছে, খুব তেল লাগে না, একদম অল্প তেলে এভাবে পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর এই গরম ভাত হয়েছে, ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। সবার আগে আপনার কাছে রান্না পৌঁছে যাবে। আর ইউটিউব থেকে দেখলে লাইক শেয়ার অবশ্যই করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। আর যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার ধন্যবাদ। এইভাবে চিংড়ি মাছের পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন। ভেটকি মাছের পাতুরি ফেল ফেলবে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা খেয়ে বলবেন কমেন্টে কেমন লাগলো, কেমন লাগছে দেখুন। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না।